তুমি এখানে আসো না কেন? Why don't you come here? এখানে ওয়াই মানে হচ্ছে কেন, don't you come মানে হচ্ছে তুমি আসো না, হিয়ার মানে হচ্ছে এখানে। Why don't you come here অর্থাৎ তুমি এখানে আসো না কেন। আমি এখন খুব ব্যস্ত। I am very busy now. এখানে আই মানে হচ্ছে আমি, ভেরি মানে হচ্ছে খুব, বিজি মানে হচ্ছে ব্যস্ত, নাও মানে হচ্ছে এখন। I am very busy now অর্থাৎ আমি এখন খুব ব্যস্ত। আমরা কি পরে কথা বলতে পারি? Can we talk later? এখানে ক্যান মানে হচ্ছে পারা, উই মানে হচ্ছে আমরা, টক মানে হচ্ছে কথা বলা, লেটার মানে হচ্ছে পরে। Can we talk later অর্থাৎ আমরা কি পরে কথা বলতে পারি? আমি এখন ক্ষুধার্ত নই। I am not hungry now. এখানে I am not মানে হচ্ছে আমি নই, হাংরি মানে হচ্ছে ক্ষুধার্ত, নাও মানে হচ্ছে এখন। I am not hungry now অর্থাৎ আমি এখন ক্ষুধার্ত নই। এটা ভালোভাবে পরিষ্কার করো। Clean it properly. এখানে ক্লিন মানে হচ্ছে পরিষ্কার করা, ইট মানে হচ্ছে এটা, প্রপারলি মানে হচ্ছে ভালোভাবে। Clean it properly অর্থাৎ এটা ভালোভাবে পরিষ্কার করো। তারা খুব ভালো মানুষ। They are very good people. এখানে দে মানে হচ্ছে তারা, ভেরি গুড মানে হচ্ছে খুব ভালো, পিপল মানে হচ্ছে মানুষ। They are very good people অর্থাৎ তারা খুব ভালো মানুষ। আমি গতকাল ঢাকায় গিয়েছিলাম। I went to Dhaka yesterday. এখানে আই মানে হচ্ছে আমি, ওয়েন্ট মানে হচ্ছে গিয়েছিলাম, ঢাকা মানে হচ্ছে ঢাকায়, ইয়েস্টারডে মানে হচ্ছে গতকাল। I went to Dhaka yesterday অর্থাৎ আমি গতকাল ঢাকায় গিয়েছিলাম। তোমার সীমা ছাড়িয়ে যেও না। Don't cross your limit. এখানে don't cross মানে হচ্ছে ছাড়িয়ে যেও না, your limit মানে হচ্ছে তোমার সীমা। Don't cross your limit অর্থাৎ তোমার সীমা ছাড়িয়ে যেও না। তুমি এখানে কেন? Why are you here? এখানে ওয়াই মানে হচ্ছে কেন, ইউ মানে হচ্ছে তুমি, হেয়ার মানে হচ্ছে এখানে। Why are you here অর্থাৎ তুমি এখানে কেন? তোমার কি কিছু প্রয়োজন? Do you need anything? এখানে do you need মানে হচ্ছে তোমার কি প্রয়োজন, এনিথিং মানে হচ্ছে কিছু। Do you need anything অর্থাৎ তোমার কি কিছু প্রয়োজন। এটা কখন ঘটেছে? When did it happen? এখানে ওয়েন মানে হচ্ছে কখন, did it happen মানে হচ্ছে এটা ঘটেছে। When did it happen অর্থাৎ এটা কখন ঘটেছে।
এটা গত রাতে ঘটেছে। It happened last night. এখানে it happened মানে হচ্ছে এটা ঘটেছে, লাস্ট নাইট মানে হচ্ছে গত রাতে। It happened last night অর্থাৎ এটা গত রাতে ঘটেছে। হ্যালো, which is better? এখানে হুইচ মানে কোনটা, বেটার মানে ভালো। Which is better অর্থাৎ কোনটা ভালো। বেশি কথা বলবেন না। Don't talk too much. এখানে don't talk মানে কথা বলবেন না, টু মাচ মানে বেশি। Don't talk too much অর্থাৎ বেশি কথা বলবেন না। আমাকে সন্দেহ করবেন না। Don't doubt me. এখানে don't doubt মানে সন্দেহ করবেন না, মি মানে আমাকে। Don't doubt me অর্থাৎ আমাকে সন্দেহ করবেন না। আবার চিন্তা করো। Think again. এখানে থিঙ্ক মানে চিন্তা করা, এগেইন মানে আবার। থিঙ্ক এগেইন অর্থাৎ আবার চিন্তা করো। আমি কি এটা নিয়ে আসবো? Shall I bring it? এখানে শ্যাল I মানে আমি কি, ব্রিং মানে নিয়ে আসবো, ইট মানে এটা। Shall I bring it অর্থাৎ আমি কি এটা নিয়ে আসবো। আমি কি দরজা খুলবো? Shall I open the door? এখানে শ্যাল I মানে আমি কি, ওপেন মানে খোলা, the door মানে দরজা। Shall I open the door অর্থাৎ আমি কি দরজা খুলবো। এখনও কেউ আসেনি। No one come yet. এখানে নো ওয়ান কাম মানে কেউ আসেনি, ইয়েট মানে এখনও। নো ওয়ান কাম ইয়েট অর্থাৎ এখনও কেউ আসেনি। আমি তার পছন্দ জানি। I know his choice. এখানে আই মানে আমি, নো মানে জানি, হিজ মানে তার, চয়েস মানে পছন্দ। I know his choice অর্থাৎ আমি তার পছন্দ জানি। সে কেমন মানুষ? What kind of man he is. এখানে what kind of man মানে কেমন মানুষ, he is মানে সে। What kind of man he is অর্থাৎ সে কেমন মানুষ। পুরস্কার জেতা কঠিন। The prize is hard to win. এখানে the prize মানে পুরস্কার, হার্ড মানে কঠিন, টু উইন মানে জেতা। The prize is hard to win অর্থাৎ পুরস্কার জেতা কঠিন। আমার কিছু সমস্যা আছে। I have some problem. এখানে আই মানে আমার, হ্যাভ মানে আছে, সাম মানে কিছু, প্রবলেম মানে সমস্যা। I have some problem অর্থাৎ আমার কিছু সমস্যা আছে। আমি তাড়াতাড়ি এসেছি। I have come too early. এখানে আই মানে আমি, have come মানে এসেছি, টু আর্লি মানে তাড়াতাড়ি। I have come too early অর্থাৎ আমি তাড়াতাড়ি এসেছি। চাঁদের দিকে তাকাও। Look at the moon. এখানে লুক মানে তাকাও, অ্যাট the moon মানে চাঁদের দিকে। Look at the moon অর্থাৎ চাঁদের দিকে তাকাও। কে জানে? Who knows. এখানে হু মানে কে, নোজ মানে জানে। Who knows অর্থাৎ কে জানে।
আমি কিছু মনে করি না। I don't mind. এখানে আই মানে আমি, don't mind মানে কিছু মনে করি না। I don't mind অর্থাৎ আমি কিছু মনে করি না। তোমার কথা রাখো। Keep your word. এখানে কিপ মানে রাখো, ইয়োর মানে তোমার, ওয়ার্ড মানে কথা। Keep your word অর্থাৎ তোমার কথা রাখো। কিছুই অসম্ভব না। Nothing is impossible. এখানে নাথিং মানে কিছুই না, ইম্পসিবল মানে অসম্ভব। Nothing is impossible অর্থাৎ কিছুই অসম্ভব না। রাম কি কাঁদছিল? Was Ram crying? এখানে ওয়াজ রাম মানে রাম কি, ক্রাইং মানে কাঁদছিল। Was Ram crying অর্থাৎ রাম কি কাঁদছিল? আমি গণিত পছন্দ করি। I like math. এখানে আই মানে আমি, লাইক মানে পছন্দ করি, ম্যাথ মানে গণিত। I like math অর্থাৎ আমি গণিত পছন্দ করি। আমার প্রমাণ দরকার। I need evidence. এখানে আই মানে আমার, নিড মানে দরকার, এভিডেন্স মানে প্রমাণ। I need evidence অর্থাৎ আমার প্রমাণ দরকার। আমি নিচে বসেছিলাম। I sat down. এখানে আই মানে আমি, স্যাট মানে বসেছিলাম, ডাউন মানে নিচে। I sat down অর্থাৎ আমি নিচে বসেছিলাম। আমি কাজ করছি না। I am not working. এখানে আই মানে আমি, not working মানে কাজ করছি না। I am not working অর্থাৎ আমি কাজ করছি না। আমি এটি সম্পর্কে চিন্তা করব। I will think about it. I will think about it. এখানে আই মানে আমি, থিঙ্ক মানে চিন্তা করা, অ্যাবাউট মানে সম্পর্কে, ইট মানে এটি। I will think about it. আমি এটি সম্পর্কে চিন্তা করব। তুমি আমাকে কিছুই করতে পারবে না। You can't do anything to me. You can't do anything to me. এখানে ইউ মানে তুমি, কান্ট মানে পারবে না, ডু মানে করা, এনিথিং মানে কিছুই, টু মি মানে আমাকে। You can't do anything to me. তুমি আমাকে কিছুই করতে পারবে না। আমার কাছে প্রমাণ আছে। I have proof. I have proof. এখানে আই মানে আমার, হ্যাভ মানে আছে, প্রুফ মানে প্রমাণ। I have proof. আমার কাছে প্রমাণ আছে। আমি কিছু ছবি নিয়েছি। I took some pictures. I took some pictures. এখানে আই মানে আমি, টুক মানে নিয়েছি, সাম মানে কিছু, পিকচার্স মানে ছবি। I took some pictures. আমি কিছু ছবি নিয়েছি। তুমি মিথ্যা বলছো। You are lying. You are lying. এখানে ইউ মানে তুমি, লাইং মানে মিথ্যা বলা। You are lying. তুমি মিথ্যা বলছো।
আমি তোমাকে মিথ্যা বলিনি। I didn't lie to you. I didn't lie to you. এখানে আই মানে আমি, ডিডেন্ট লাই মানে মিথ্যা বলিনি, ইউ মানে তোমাকে। I didn't lie to you. আমি তোমাকে মিথ্যা বলিনি। তুমি কিছুই করতে পারবে না। You can't do anything. You can't do anything. এখানে ইউ মানে তুমি, কান্ট মানে না পারা, ডু মানে করা, এনিথিং মানে কিছু। You can't do anything. তুমি কিছুই করতে পারবে না। অনুগ্রহ করে আমাকে ক্ষমা করো। Please forgive me. Please forgive me. এখানে প্লিজ মানে দয়া করে বা অনুগ্রহ করে, ফরগিভ মানে ক্ষমা করা, মি মানে আমাকে। Please forgive me. অনুগ্রহ করে আমাকে ক্ষমা করো। আমি খুব আত্মবিশ্বাসী। I am very confidence. I am very confidence. এখানে আই মানে আমি, ভেরি মানে খুব, কনফিডেন্স মানে আত্মবিশ্বাসী। I am very confidence. আমি খুব আত্মবিশ্বাসী। আমি খুবই দুঃখিত। I am very sorry. I am very sorry. এখানে আই মানে আমি, ভেরি মানে খুব, সরি মানে দুঃখিত। I am very sorry. আমি খুবই দুঃখিত। আমি আজ সত্যিই ব্যস্ত। I am really busy today. I am really busy today. এখানে আই মানে আমি, রিয়েলি মানে সত্যি, বিজি মানে ব্যস্ত, টুডে মানে আজ। I am really busy today. আমি আজ সত্যিই ব্যস্ত। তুমি আমাদের সমর্থন করতে হবে। You have to support us. You have to support us. এখানে ইউ মানে তুমি, have to মানে করতে হবে, সাপোর্ট মানে সমর্থন, আস মানে আমাদের। You have to support us. তুমি আমাদের সমর্থন করতে হবে। তুমিও ধনী হবে। You will also be rich. You will also be rich. এখানে ইউ মানে তুমি, will be মানে হবে, রিচ মানে ধনী। You will also be rich. তুমিও ধনী হবে। তুমি কি বলতে চাচ্ছ? What are you trying to say? What are you trying to say? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ট্রাইং টু সে মানে বলতে চাচ্ছ। What are you trying to say? তুমি কি বলতে চাচ্ছ? আমি কি ধনী হতে পারি? Can I be rich? Can I be rich? এখানে can I মানে আমি কি, বি মানে হওয়া, রিচ মানে ধনী। Can I be rich? আমি কি ধনী হতে পারি?
হ্যাঁ, তুমি ধনী হবে। Yes, you will be rich. Yes, you will be rich. এখানে ইয়েস মানে হ্যাঁ, ইউ মানে তুমি, will be মানে হবে, রিচ মানে ধনী। Yes, you will be rich. হ্যাঁ, তুমি ধনী হবে। তুমি শুধু আমাদের সমর্থন করবে। You just support us. You just support us. এখানে ইউ মানে তুমি, জাস্ট মানে শুধু, সাপোর্ট মানে সমর্থন করা, আস মানে আমাদের। You just support us. তুমি শুধু আমাদের সমর্থন করবে। তুমি বিশ্বাসই করতে পারবে না। You will not believe it. You will not believe it. এখানে ইউ মানে তুমি, নট মানে না, বিলিভ মানে বিশ্বাস করা। You will not believe it. তুমি বিশ্বাসই করতে পারবে না। এটি একটি সুবর্ণ সুযোগ। This is a golden opportunity. This is a golden opportunity. এখানে দিস মানে এটি, এ মানে একটি, গোল্ডেন অপরটিউনিটি মানে সুবর্ণ সুযোগ। This is a golden opportunity. এটি একটি সুবর্ণ সুযোগ। আমি গণিত পছন্দ করি। I like math. এখানে আই মানে আমি, লাইক মানে পছন্দ করি, ম্যাথ মানে গণিত। I like math অর্থাৎ আমি গণিত পছন্দ করি। আমার প্রমাণ দরকার। I need evidence. এখানে আই মানে আমার, নিড মানে দরকার, এভিডেন্স মানে প্রমাণ। I need evidence অর্থাৎ আমার প্রমাণ দরকার। আমি নিচে বসেছিলাম। I sat down. এখানে আই মানে আমি, স্যাট মানে বসেছিলাম, ডাউন মানে নিচে। I sat down অর্থাৎ আমি নিচে বসেছিলাম। আমি কাজ করছি না। I am not working. এখানে আই মানে আমি, not working মানে কাজ করছি না। I am not working অর্থাৎ আমি কাজ করছি না। আমি কখনোই থামি না। I never stop. এখানে আই মানে আমি, নেভার স্টপ মানে কখনোই থামি না। I never stop অর্থাৎ আমি কখনোই থামি না। আরও জল যোগ করুন। Add more water. এখানে এড মানে যোগ করুন, মোর মানে আরও, ওয়াটার মানে জল। Add more water অর্থাৎ আরও জল যোগ করুন। রাম আসছে। Ram is coming. এখানে রাম, is coming মানে আসছে। Ram is coming অর্থাৎ রাম আসছে। নড়াচড়া করবেন না। Don't move. এখানে ডোন্ট মানে না, মুভ মানে নড়াচড়া করা। Don't move অর্থাৎ নড়াচড়া করবেন না। আমরা এটা দেখেছি। We saw it. এখানে উই মানে আমরা, স মানে দেখেছি, ইট মানে এটা। We saw it অর্থাৎ আমরা এটা দেখেছি। সেখানে থাকো। Stay there. এখানে স্টে মানে থাকো, দেয়ার মানে সেখানে। স্টে দেয়ার অর্থাৎ সেখানে থাকো। কোনো সমস্যা? What's wrong? What's wrong অর্থ কোনো সমস্যা। তাকে ডাকো। Call him. এখানে কল মানে ডাকো, হিম মানে তাকে। Call him অর্থ তাকে ডাকো।
এক্ষুনি যাও। Go at once. এখানে গো মানে যাও, অ্যাট ওয়ান্স মানে এক্ষুনি। গো অ্যাট ওয়ান্স অর্থাৎ এক্ষুনি যাও। এত উত্তেজিত হবেন না। Don't be so excited. এখানে don't be মানে হবেন না, সো এক্সাইটেড মানে এত উত্তেজিত। Don't be so excited অর্থাৎ এত উত্তেজিত হবেন না। এটা মেরামত করো। Get it repaired. এখানে গেট it মানে এটা করো, রেপেয়ার্ড মানে মেরামত। গেট it repaired অর্থাৎ এটা মেরামত করো। সব ডিম খারাপ হয়ে গেছে। All the eggs went bad. এখানে অল the eggs মানে সব ডিম, ওয়েন্ট ব্যাড মানে খারাপ হয়ে গেছে। All the eggs went bad অর্থাৎ সব ডিম খারাপ হয়ে গেছে। আমি স্টেশনের কাছে। I am near the station. এখানে আই মানে আমি, এম মানে হয়, নিয়ার মানে কাছে, the station মানে স্টেশনের। I am near the station অর্থাৎ আমি স্টেশনের কাছে।